হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আচ্ছা, আজকে আমরা আলোচনা করব হচ্ছে microworkers নিয়ে, যে মাইক্রো ওয়ার্কার্সে আমরা কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করব সেটা আজকে আমরা ভিডিওতে দেখব। তো এর আগে আমরা একটু আলোচনা করি যে আসলে মাইক্রো ওয়ার্কার্সে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে গেলে আমাদের কেমন প্রবলেম হতে পারে বা আমাদের উইথড্রয়ের সময় কেমন প্রবলেম ফেস করতে হতে পারে। আসলে মাইক্রো ওয়ার্কারে আপনারা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনাদের হচ্ছে সেখানে কাজ করার ক্ষেত্রে একটা এক্সাম দিতে হবে, যে এক্সামটা হচ্ছে আপনার 10 মিনিট টাইম নেবে। 10 মিনিটে 10টা এমসিকিউ আপনাদের এক্সাম দিতে হবে। যে এক্সামে আপনারা যদি পাশ করেন, অর্থাৎ আপনাদের ওই এক্সামের 8টা কোশ্চেনের অ্যান্সার আপনারা যদি দিতে পারেন, তাহলে আপনারা সেখানে কাজ করতে পারবেন। এক্সামের পরে যে টপিকটা আসে সেটা হচ্ছে আপনার আইডেন্টিটি ভেরিফাইয়ের ক্ষেত্রে, অর্থাৎ আপনার আইডেন্টিটি আপনি যদি ভেরিফাই না করেন তাহলে কিন্তু আপনি মানি উইথড্র করতে পারবেন না। তো সেক্ষেত্রে আমরা যখন অ্যাকাউন্ট ক্রিয়েট করব তখন আমরা আমাদের যে অ্যাকচুয়াল ভোটার আইডি কার্ডে যে ইনফরমেশনগুলো আছে সেই ইনফরমেশনগুলো দিব, দেন আমরা আইডিটা ক্রিয়েট করব। অন্যথায় আমরা যদি লিগেল ইনফরমেশন না দেই তাহলে আমাদের যখন অ্যাকাউন্ট থেকে আমরা মানি উইথড্র করব তখন এই প্রবলেমগুলো আমরা ফেস করব। আমাদের ধরেন এই যে অ্যাড্রেস আছে, এরপর হচ্ছে আপনার পোস্টাল কোড, এরপর হচ্ছে আপনার লিগেল আইডি পাসওয়ার্ডে যে নামটা আছে সেই নামটা আমরা কিভাবে দিচ্ছি, এই জিনিসগুলোর উপর ডিপেন্ড করে আপনার উইথড্রল প্রসেসটা ডিপেন্ড করে। এখানে হচ্ছে আপনার এটাকে বলা হয় কেওয়াইসি ভেরিফিকেশন। তো এই প্রত্যেকটা প্রসেস আমরা একটা একটা করে দেখব। তো আজকে আমরা অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হয় কিভাবে সেটা দেখব। তো চলুন আমরা চলে যাই ল্যাপটপের স্ক্রিনে। তো আমরা এখানে চলে আসলাম আমাদের কম্পিউটার স্ক্রিনে। কম্পিউটার স্ক্রিনে আসার পরে আমরা হচ্ছে এখান থেকে গুগল ক্রোমে যাব, দেন আমরা ওইখান থেকে microworker লিখে সার্চ করব। তো আমি চলে আসলাম গুগল ক্রোমে, দেন আমি এখানে যে সার্চ বারটা আছে এখানে টাইপ করব microworkers, এটা লিখে আমি এখানে সার্চ করে দিব। দেন আমরা এইখানে দুইটা ওয়েবসাইট দেখতে পারবো। ফার্স্টে একটা হচ্ছে আপনার মাইক্রো ওয়ার্কার্সের যে থিমটা আছে, দেন ওইটার একটা ওয়েবসাইট, আর হচ্ছে আপনার রেজিস্টারে ডিরেক্ট আপনি এখান থেকে যেতে পারবেন। তো আমি এখানে ডিরেক্ট যে রেজিস্টার অপশনটা আছে এখানে ক্লিক করে দিচ্ছি। রেজিস্টারের এই অপশনটাতে আসার পরে আপনাদের এইখানে একটা ফর্ম দেওয়া হবে, এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনারা অবশ্যই আপনাদের যে ভোটার আইডি কার্ডটা আছে অথবা পাসপোর্টটা আছে সেইটার একদম যে ফুললি ডিটেলস আপনাদের দেওয়া হয়েছে ওইখানে, সেই ডিটেলসটা আপনারা এইখানে ফিল আপ করবেন। তো এই ফর্মটা ফিল আপ করার জন্য আপনারা অবশ্যই আপনাদের যে ভোটার আইডি কার্ড অথবা আপনাদের কাছে যে পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স আছে যে কোনো একটার আপনার ইনফরমেশন এইখানে দিবেন। তো এইখানে যে ফার্স্ট নেম আছে, ফার্স্ট নেমে আপনাদের যে নামটা আছে সেইটা দিবেন এবং মিডল নেমটা দেওয়ার দরকার নাই, আপনারা জাস্ট লাস্ট নেমটা দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে জেন্ডারটা দিতে হবে, এরপরে হচ্ছে কোম্পানি দেওয়ার অপশন, এটা হচ্ছে আপনার অপশনাল, এটা না দিলেও চলবে। দেন এখানে বার্থ ডেট, এখানে আপনার যে জন্ম নিবন্ধন অথবা আপনার ভোটার আইডি কার্ডে যে ডেট অফ বার্থটা আছে সেটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। অবশ্যই এখানে মনে রাখবেন প্রথমে মাস দিতে হবে, এরপরে দিন দিতে হবে, এরপরে ইয়ার দিতে হবে।
এরপরে এখানে একটা ইমেইল অ্যাড্রেস দিতে হবে। অবশ্যই এখানে একটা ভ্যালিড ইমেইল অ্যাড্রেস দিবেন, যে ইমেইল অ্যাড্রেসটা আপনার এখন বর্তমানে অ্যাক্টিভ আছে অথবা আপনি যে ইমেইল অ্যাড্রেসটা ইউজ করেন, অর্থাৎ এই ইমেইল অ্যাড্রেসে আপনার একটা কোড যাবে, যে কোডটা আপনাকে ভেরিফাই করতে হবে। তো এরপরে এখানে একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে, যেই পাসওয়ার্ডের মাধ্যমে আপনি এখানে লগ ইন করতে পারবেন পরবর্তী সময়। এখন এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে এই যে আপনার ভ্যালিড হোম অ্যাড্রেস। এই ভ্যালিড হোম অ্যাড্রেসে যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনার যখন মানিটা আপনি উইথড্র করবেন তখন আপনার এই উইথড্রল প্রসেসে গিয়ে আপনার এখানে অনেক রকম সমস্যা ক্রিয়েট হবে। যেরকম আপনার কেওয়াইসি ভেরিফিকেশনের সময় আপনার এই অ্যাড্রেসটা এবং তখন যে কেওয়াইসি ভেরিফাইটা আপনি করবেন ওই অ্যাড্রেসটার সাথে যদি ম্যাচ না করে তাহলে কিন্তু আপনি টাকা এখান থেকে উইথড্র করতে পারবেন না। তো এখানে প্রথমে যে অ্যাড্রেস লাইন আছে আমি আপনাদেরকে দেখায় দিচ্ছি যে এখানে আপনারা কিভাবে আপনাদের অ্যাড্রেসটা দিবেন। প্রথমে আপনারা যদি গ্রাম থেকে হন তাহলে প্রথমত আপনাদের এখানে ভিলেজ নামটা দিতে হবে। ভিলেজের যে নামটা আছে জাস্ট ওইটুকু, এরকম না যে ভিলেজ নেম দেন আপনারা ভিলেজের নামটা দিলেন। এখানে জাস্ট আপনাদের ভিলেজ নেম, এরপরে হচ্ছে একটা কমা দিবেন, কমা দেওয়ার পরে একটা স্পেস দিবেন, দেন এইখানে দিতে হবে হচ্ছে পোস্ট অফিস। পোস্ট অফিস দেওয়ার পরে আপনাদের এইখানে আবার একটা কমা দিবেন, কমা দেওয়ার পরে এরপরে এখানে লিখবেন হচ্ছে থানা। থানাটা লেখার পরে এই ঘরটাতে আর কিছু লিখবেন না। দেন আপনারা নিচের যে অ্যাড্রেস 2 আছে এইখানে হচ্ছে আপনাদের যে জেলাটা আছে জেলাটা এখানে লিখে দিবেন। তো থানা আর হচ্ছে আপনার পোস্ট অফিস এইগুলো আপনার উপরে দিলেন, এরপরে লাস্টের যে অ্যাড্রেস 2 আছে এইখানে জেলাটা দিলেন। এরপরে আপনার এনআইডি কার্ডের পিছনে যে একটা পোস্টাল কোড আছে যেটাকে জিপ কোডও বলা হয়, এই জিপ কোডটা আপনাকে এইখানে ফিল আপ করতে হবে। এটা 4 ডিজিটের একটা কোড যেটা আপনার এনআইডি কার্ডের পিছনে আপনারা পেয়ে যাবেন। এরপরে আরেকটা অপশন আছে হচ্ছে আপনার সিটি। আপনার সিটিটা এখানে বসাতে হবে, অবশ্যই আপনার সিটিটা এখানে দিবেন। দেওয়ার পরে এইখানে লাস্ট যে অপশনটা সেটা হচ্ছে state and region. State and রিজিয়নে আপনারা হচ্ছে অবশ্যই আপনার যে জেলার নামটা আছে ওই জেলার নামটা এখানে দিবেন। দেন আপনারা এইখানে অটোমেটিক আপনাদের এইখানে বাংলাদেশ সিলেক্ট হয়ে যাবে, অথবা এখানে সিলেক্ট করে আপনারা এখান থেকে বাংলাদেশ দিয়ে দিবেন। তো আমি এইখানে আমার যে ইনফরমেশনগুলো আছে সব ইকুয়াল ইনফরমেশন আমি এখানে ফিল আপ করে দিচ্ছি। এবার সকল ইনফরমেশন আমার এখানে ফিল আপ হয়ে গেল। ফিল আপ হওয়ার পরে এখানে হচ্ছে লাস্টের দুইটা অপশন আপনার খুব ইম্পর্টেন্ট, এই দুইটা একটু খেয়াল করেন। এখানে হচ্ছে প্রথমে এমপ্লয়ার সাবস্ক্রিপশন, এরপরে হচ্ছে ওয়ার্কার সাবস্ক্রিপশন। এখানে আপনারা দুইটাতেই টিকমার্ক করে দিবেন। তাহলে ধরেন আপনি যদি কখনো এখানে কোনো ওয়ার্ক করতে চান তাহলে ওয়ার্ক করতে পারবেন। এরপরে আপনি যদি কখনো এইখানে ওয়ার্ক দিতে চান তাহলে সেগুলো দিতে পারবেন। এর জন্য আমি এখান থেকে প্রত্যেকটা অপশনই টিকমার্ক করে দিচ্ছি। টিকমার্ক করে দেওয়ার পরে জাস্ট এইখানে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করলে আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবার আমি যখন সাবমিটে ক্লিক করছি আমার অ্যাকাউন্টটা হয়ে গেছে। আমি জাস্ট এখান থেকে আবার মাইক্রো ওয়ার্কার্সের যে ওয়েবসাইটটা আছে এখানে আসবো। আসার পরে আমি এখানে লগ ইনে ক্লিক করব।
লগ ইন ক্লিক করার পর আমি যেই আইডিটা দিয়ে অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, আমার যে ইমেইলটা আছে ইমেইলটা এখানে দিতে হবে, দেন এখানে পাসওয়ার্ডটা দিতে হবে। তো আমি ইমেইল আর পাসওয়ার্ড আমার এখানে অটোমেটিক সেভ করা ছিল, তো এখানে ফিল আপ হয়ে গেল। আমি এখানে জাস্ট আমার যে পাসওয়ার্ডটা আছে, অর্থাৎ এখানে যে ক্যাপচাটা এখানে দিছে, এই ক্যাপচাটা আমাদেরকে এখানে পূরণ করতে হবে। তো আমি ক্যাপচাটা এখানে লিখে দিচ্ছি। এরপরে এখানে লগ ইনে ক্লিক করব। দেখেন লগ ইনে ক্লিক করার পরে আমাদের মেইলে একটা মেইল আসবে, যে মেইলে একটা কোড যাবে, সেই কোডটা আমাদের এখানে বসাতে হবে। দেখেন আমরা কোডটা বসানোর পরে এখানে সাবমিটে ক্লিক করছি, আমাদের যে অ্যাকাউন্টটা আছে অ্যাকাউন্টটার মধ্যে আমরা লগ ইন করতে পারছি। এখন এইখানে দেখেন বিভিন্ন ধরনের ওয়ার্ক আছে, টাস্ক, যে টাস্কগুলো আপনারা পূরণ করে এখান থেকে অনায়াসে প্রতিদিন $2 থেকে $3 আর্ন করতে পারবেন। যদি আপনারা এখানে একটু সময় দেন তাহলে অবশ্যই এখান থেকে $1-2 অনায়াসে আর্ন করা সম্ভব। তো এইখান থেকে অ্যাকাউন্টটা হচ্ছে আপনাদের প্রথমে অ্যাক্টিভ করতে হবে। অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার পরে দেন এখানে একটা এক্সাম দিতে হবে, যেই এক্সামে আপনারা যদি পাশ করেন তাহলেই আপনারা এখানে কাজ করতে পারবেন, অন্যথায় এখানে কাজ করতে পারবেন না। তো মোবাইল নাম্বারটা আমরা কিভাবে ভেরিফাই করতে পারি সেটা আমরা একটু দেখি। এটার জন্য আমরা জাস্ট এই যে অ্যাকাউন্ট লেখা আছে এই অ্যাকাউন্টটা আমরা একটা ক্লিক করে দিব। দেন আমরা এখান থেকে একটু নিচের দিকে আসলে দেখতে পারবো আমাদের যে মোবাইল ফোন নাম্বার, এই দেখেন এই যে ফোন নাম্বার, এইখানে আমরা এই যে চেঞ্জ লেখা আছে এইখানে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে আমাদের মোবাইল নাম্বারটা ভেরিফাই করার জন্য এখানে একটা বক্স আসছে। তো এই বক্সতে আমরা আমাদের যে মোবাইল নাম্বারটা আছে সেই মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিব। মোবাইল নাম্বারটা দেওয়ার পরে এখানে সেভ চেঞ্জে ক্লিক করব। এবার এইখানে যদি আমি মোবাইল নাম্বারটাকে ভেরিফাই করতে চাই তাহলে আমাদের মোবাইল নাম্বারে অবশ্যই আমাদের ব্যালেন্সে 4 থেকে 5 টাকা থাকতে হবে, কারণ আমরা এইখান থেকে ভেরিফাই যখন করব তখন আমাদের মোবাইলে কোনো কোড আসবে না। এইখান থেকে একটা নাম্বার দিবে, যেই নাম্বারে আমাদের অ্যাক্টিভ লিখে একটা SMS পাঠাতে হবে। তো চলেন আমরা আমাদের ফোন নাম্বারটা ভেরিফাই করে নেই। এখান থেকে আমি ভেরিফাই your phone number এখানে ক্লিক করে দিলাম। এবার দেখেন এখানে আমাকে একটা নাম্বার দেওয়া হয়েছে, এই যে এই নাম্বারটা, এই নাম্বারে আমার অ্যাক্টিভেট লিখে একটা SMS পাঠাতে হবে, তাহলে আমার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আমি মোবাইলের স্ক্রিনে চলে যাচ্ছি। মোবাইলে আসার পরে আমাদের এইখানে যে মেসেজ অপশনটা আছে মেসেজ অপশনে আমরা চলে আসব। দেন এইখানে স্টার্ট চ্যাটে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে অপশনটা আছে উপরে আমাদের এইখানে আমাদের যে নাম্বারটা দেওয়া হয়েছে সেই নাম্বারটা আমরা এখানে বসাবো। অবশ্যই নাম্বারটা প্লাস সহ আমাদের এখানে বসাতে হবে। তো আমি নাম্বারটা এখানে বসায় দিচ্ছি +1972 36।
09222। নাম্বারটা বসানোর পরে আমরা এখানে টিক মার্কে ক্লিক করে দিব। এবার আমাদের এই যে টেক্সট সেন্ড করার যে বক্সটা আছে এইখানে আমরা অ্যাক্টিভ লিখে দিব। অ্যাক্টিভেট লিখে দিলাম। অ্যাক্টিভেট লেখার পরে আমি এইখান থেকে সেন্ড করে দিলাম। এবার আমরা এখান থেকে ব্যাক করব। আচ্ছা, মেসেজ সেন্ড করা হয়ে গেছে। দেন আমরা এই পেজটাকে একবার একটু রিফ্রেশ করব। এবার আমরা এইখান থেকে পেজটাকে একটু রিফ্রেশ করে নিই। দেখেন, পেজটাকে রিফ্রেশ করার সাথে সাথে এইখানে your phone number is now verified, তার মানে আমার ফোন নাম্বারটা এখানে ভেরিফাইড হয়ে গেছে। আপনারা হয়তো মনে করতে পারেন SMS পাঠানোর পরে আপনাদের SMS আবার রিপ্লে কোনো SMS আসবে, এরকমটা না। আপনাদের SMS এর এগেনস্টে কোনো SMS আসবে না। জাস্ট আপনাদের এখানে পেজটা রিফ্রেশ করলে আপনারা এখান থেকে যে ফোন নাম্বারটা এটা ভেরিফাইড এটা দেখতে পারবেন। তো এখন আমাদের যে মেইন কাজ সেটা হচ্ছে আমরা এখান থেকে জবে ক্লিক করব। জবে ক্লিক করার পরে আমরা দেখব যে এখান থেকে আমরা কোনো কাজ করতে পারি কিনা। তবে প্রথম যেটা আছে সেটাতে ক্লিক করে দিলাম। এবার দেখেন এখানে আপনার নিচে একটা অপশন আছে, you must complete admission test in order to work on this job. তার মানে এইখান থেকে আপনাকে কাজ করার জন্য অবশ্যই একটা অ্যাডমিশন টেস্ট দিতে হবে, যে অ্যাডমিশন টেস্টে আপনাকে 10টা এমসিকিউ দেওয়া হবে এবং আপনাকে 10 মিনিট সময় দেওয়া হবে। যেই 10 মিনিটের মধ্যে আপনি 10টা এমসিকিউ এর অ্যান্সার যদি দিতে পারেন, আপনি যদি পাশ করেন তাহলেই আপনি এইখানে কাজ করতে পারবেন, অন্যথায় আপনি এইখানে কাজ করতে পারবেন না। তো আপনি এখানে অ্যাডমিশন কিভাবে দিবেন, কিভাবে অ্যাডমিশন টেস্টে পাশ করা যায়, এটা আমরা নেক্সট ভিডিওতে দেখব। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।